এবার রান্না হবে ভুসো চিংড়ির বড়া বা ভুসো চিংড়ির চপ। চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভেজে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। তেল দিলাম, সর্ষের তেল। এবার তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নেব। আপনারা যে যেমন ঝাল খাবেন। ওই তেলে আমি এবার পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিই। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভাজাটা আমি এই মাছ ভাজা আর যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম সেগুলো নুন দিয়ে গুঁড়িয়ে রেখেছি, তাতে মিশ্রণ করব। আর এই আলু সিদ্ধ, এই 3-4 রকম উপকরণ আমি একসাথে মিক্সড করে নেব। দেখুন, আমি সেই মাছের মিশ্রণটি চপের আকারে শুকনো বেসন দিয়ে তৈরি করে রেডি রেখেছি। এবার এই গোলা বেসনেরটা ঠিক ব্যাটারটা এরকম হবে, অনেক পাতলা না, জাস্ট এরকম এরকম হবে। এতে ডুবিয়ে আমি তেলে ফ্রাই করব। এইভাবে এইভাবে নিয়ে।
ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।
কেমন হয়েছে একটা করে লাইক আর কমেন্ট করে জানাবেন।
এইভাবে আমি একে একে প্রত্যেকটা করে নেব।